তো গাইস আসসালামু আলাইকুম। তো আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে indian bike three D game play নিয়ে। তো আজকে আমরা ইন্ডিয়ান স্পেশাল ট্রেন চুরি করে আমরা নিয়ে পালিয়ে যাব। তো দেখুন আমার কাল্লু মামা অলরেডি প্রস্তুত, সে একটু পরে গাড়িতে উঠে টান দিবে। তো আশেপাশে একটু দেখে নিচ্ছে কোনো মানুষ আছে কিনা। তো কাল্লু মামা গাড়িতে ওঠা শুরু করে দিল দিল। তো কাল্লু মামার জন্য যারা গেম প্লে দেখছেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবেন। তো কাল্লু মামা অলরেডি গাড়ি স্টার্ট দেওয়ার জন্য গাড়িতে উঠে গেল। তো দেখুন গাড়ি স্টার্ট দিয়ে দিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো দেখুন সামনে বোম দিয়ে রাখছে যেন কেউ পালাতে না পারে ট্রেন নিয়ে। তো আমার কাল্লু মামা অলরেডি বোমগুলা ফাটিয়ে ট্রেন নিয়ে চলে যাচ্ছে। কাল্লু মামা ইউজ গেট গেট মামা, মামা তুমি Indian bike Indian bike three D game play করতেছো, তুমি এত সুন্দর একটা ট্রেন নিয়ে পালিয়ে যাচ্ছ, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যে যেখান থেকে আমার গেম প্লেটা দেখবেন তাহলে অবশ্যই কাল্লু মামার জন্য একটা লাইক দিবেন, একটা কমেন্ট দিবেন, একটা শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব, বেল আইকন বাজিয়ে বাজিয়ে পাশে থাকবেন। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তো মামা অলরেডি নিয়ে পালিয়ে যাচ্ছে, কেউ আটকানো কেউ নাই। তো মামার জন্য একটা লাইক দিবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি এই ভিডিওটার মাধ্যমে আমি এক হাজার ওয়াচ টাইম চাই সবার কাছে। তো যারা যারা ওয়াচ টাইম করে দিবেন তাদেরকে আমার আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা থাকবে। তো আশা করি আমার কথাটা রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটাতে এক হাজার ওয়াচ টাইম করে দেবেন। তো দেখতে থাকুন কাল্লু মামার গেম প্লে। তো এই গেম প্লেটা একটু অসাধারণ গেম প্লে। যারা গেম প্লে এটা খেলতে চান তাহলে অবশ্যই কম্পিউটার বা ডেস্কটপ বা মোবাইল গেম প্লে করতে পারেন। তো আমি মোবাইল গেম প্লে করি, তো আপনারা চাইলে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে মোবাইল গেম প্লে করতে পারেন। তো নেক্সট টাইম আমি আর একটা ভিডিও নিয়ে আসবো কিভাবে এই গেম প্লেটা নিজের মোবাইলে নামিয়ে ইনস্টল করে গেম প্লে সেট আপ দিয়ে খেলতে হয়। তো তার জন্য আপনাদেরকে কমেন্টে লিখতে হবে যে আপনারা ওই ধরনের ভিডিওটা চান কিনা। তো ধন্যবাদ সবাইকে, এ পর্যন্তই ভিডিওটা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আল্লাহ।